Happy
Birthday to you. Happy birthday to you.
Вот это мое?
Я
Не знаю, попей, попробуй. Вот это не твое разве? Вот это или вот это?
Это мое, да.
Внимание!
Ну вот, вот, чай он?
Внимание! Attention.
А...
Thank you, mama, very much, что я русский, не хочу.
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Abu Hasnat Vlogs। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজকে আমরা এক রাশিয়ান বাড়িতে আসছি। এখানে আমাদের আমরা যে রোস্টিকের জব করি, সেই রোস্টিকের ম্যানেজার আমাদেরকে ইনভাইট করছে। তাদের এখানে একটা পিকনিকের মতো হবে। আমরা এখানে আমাদের হোল টিম নিয়ে চলে আসছি মজা করার জন্য। তো আজকে মূলত একটা রাশিয়ান বাড়ি দেখতে কেমন হয়, এরা কেমন গোছালো বা এদের রুমগুলো কেমন হয়, তো এগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা ইন্ডিয়ান ফ্রেন্ড রয়েছে, এই যে। আর ভিডিওতে যাকে দেখছেন ও হচ্ছে আমার ফ্রেন্ড বেলাল, ও হচ্ছে মিসেসের স্টুডেন্ট। তো আজকের ভিডিওতে আমার ফ্রেন্ড বেলাল আমাকে সম্পূর্ণটা হেল্প করতেছে। তো আমরা এখন চলে যাচ্ছি সরাসরি দুই তলায়। বাড়িটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। তো আসলে রাশিয়ান বাড়ি যে কত সুন্দর আপনারা এই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আমরা কিভাবে রাশিয়ানদের সাথে মজা করি এবং রাশিয়ানদের বাড়ি ঘরগুলো দেখতে কেমন, এবং বিশেষ করে রাশিয়ানরা কিভাবে তাদের পার্টি অর্গানাইজড করে, কিভাবে তারা হই উল্লাস করে, তারা কিভাবে সিঙ্গিং করে, সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তো এখন আমরা, এটা হচ্ছে দুইতলা দ্বিতীয় ফ্লোর, তো আমরা চলে যাচ্ছি তৃতীয় ফ্লোরে, যেখানে তাদের খেলাধুলার জায়গা থাকে, বিশেষ করে তাদের ক্যারাম বোর্ড থাকে বা রাশিয়ানদের যেসব খেলার জায়গা থাকে, যেগুলোর নাম অনেকেই আমি জানি না। এই যে দেখতেই পাচ্ছেন এখানে সবাই খেলাধুলা করতেছে।
দাঁড়াও, ফেস দেখা, এদিকে আসো।
Смотри, ты можешь ударить вот в эту часть этого шарика, тогда он попадет в лузу.
Вот. Давай, у тебя еще один удар.
আমি একটু ওয়ান টাইম একবার একটু নিয়ে খেলি। One time.
হ্যাঁ, বোবার কাছ থেকে বোবা।
Thank you.
দেন দেন। হ্যাঁ।
This this.
Смотри. Смотри, показываю. Вот ты либо вот так вот, либо вот так вот, либо вот так вот.
Okay.
И поближе. Ну ладно.
এটা কি এক লাখ লাইন হলো? হ্যাঁ?
Блин, ну ладно.
না ওকে।
Стой, стой. Сейчас я, я забил, я бью.
ওকে, ওকে, ওকে। Да.
Он нихуя не понял, ладно.
Неудобно, ну ладно.
Всё, я
О, у меня же прямой шарик есть.
Даша.
А.
Рядом.
Wait, wait.
এটা, ওইটা, ওইটা, ওইটা।
বন্ধু ভালো করে নিতেছো তো?
হ্যাঁ।
আর নিও, ওই সামনে যাও।
Неплохо, неплохо, неплохо. Отойди. Да. Bye. Блин. Давай! Давай!
ও শিট। আরে রাতুল দে, রাতুল দে।
তো এখানে আমরা কিছু সময় হালকা খেলাধুলা করলাম। তো খেলাধুলা শেষে আমরা আবার নিচে চলে যাই। তো এখন আমরা নিচে চলে যাব। তো সেখানে আমরা সবাই একসঙ্গে বসে আড্ডা দিব এবং হালকা নাস্তা করব। প্লাস ওরা কীভাবে গান গায় সেটাও আপনারা দেখবেন এখানে।
Говна и палок строят дома.
Сука, блядь.
Нормально было, да?
Ну, работает, потом отключается.
Кто работает, блядь? Никто не работает. Все отдыхают.
Да, ну Владос отдыхает.
Ебанутая. А ничего, что
Че? Возьми вот тот, он беспроводной.
তো আমার বন্ধুগুলা আসলে গান গাওয়ার জন্য ওরা মাইক সেট করতেছে। তো এই সুযোগে আমরা আপনাদেরকে রাশিয়ানদের রুম এবং কিচেন এগুলো সব দেখিয়ে দিই। এই যেটা দেখছেন এটা হচ্ছে কিচেন। আসলে রাশিয়ানরা কিন্তু খুবই গোছালো টাইপের হয়ে থাকে। ওদের রুমগুলো দেখছেন খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, এবং ওয়ালে সব কারুকাজ করা এবং নিচে কার্পেট বেছানো। আমরা উপরের তলায় গেলেই বুঝতে পারবেন। আরেকটা জিনিস, এদের বাড়ি কিন্তু কাঠ দিয়ে হয় বেশিরভাগ, বেশিরভাগ সব কাঠের বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু।
Our new restaurant, not restaurant, guest house.
এটা হচ্ছে রাশিয়ানদের গেস্ট হাউস। রাশিয়ানদের বাড়িগুলো আসলেই দেখতে সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এদের বেড বেডগুলো এমনই দেখতে হয়, খুব সুন্দর পরিপাটি। মিরর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, হুম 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 নো প্রবলেম।
Birthday today. Birthday у Насти. Birthday. Birthday.
তো এখন আমি আমার কলিগদের এবং আমার রেস্টুরেন্টের ম্যানেজারদের আপনাদের পরিচয় করে দিচ্ছি। এই যে কিচেনে আমার এক ফ্রেন্ড, আমার কলিগ বলতে পারেন, আমার ছোট ভাই চলে আসছে। এর নাম হচ্ছে বোবা। বোবা,
Всем привет.
Say hi.
Hi.
Bangladesh.
Bangladesh.
We love Bangladesh.
We Bangladesh.
We love Bangladesh.
We love Bangladesh.
Thank you. Okay. And uh,
Сейчас я спою, подожди.
my friend Bilal and uh, uh, David, uh, our, our restaurant manager, uh, David, uh, say hi. Uh, Bangladesh, we love Bangladesh. And my colleague Sasha.
I love Bangladesh.
Uh,
Timofey.
Uh, hi.
Hi.
I love Bangladesh.
I love Bangladesh. I love Bangladesh.
Uh, and my colleague.
Что вы пролили там?
Okay.
Ну, тут кое-кто пиво пролил.
Покажи.
Пролили залог на пятнадцать тысяч.
Что вы пролили?
Залог на пятнадцать тысяч.
Потому что
А потом дела пришли. Молодой будут ярко сниться кишки. А я отойду к морю, я разденусь, я То подводное царство, в котором я и живу.
Okay.
Да, я бандит там себе, а я и бандит. Я убил в девяносто третьем под летний хит. Эх, убили меня к хуям.
Не обязательно.
Ногам аккумулятор и светом
Нож.
Я их умно прокинул на вагончик с рояль. Ну а парни забрали жизнь из кармана шмаль.
I need knife. I need a knife.
Собрали
My friend Ratul.
Другая морская хрень. А я грузанулся, а ты привык.
তো আপনারা দেখতেই পেলেন যে রাশিয়ানরা মূলত গানের সঙ্গে তারা মুখ মিলিয়ে গান গাওয়ার চেষ্টা করে, তো এভাবেই তারা মজা করে। তো এগুলোর পরে আমরা এখন খাওয়া দাওয়া করব।
Yola, Yola, this time hi. Hi Bangladesh.
Hi Bangladesh.
Thank you.
তো আপনারা টেবিলে অনেক রকমের খাবার দেখছেন। তো রাশিয়ানদের কিন্তু একটা অভ্যাস, তারা সব সময় ড্রিঙ্কস পান করে, মানে অ্যালকোহল, মদ। ওদের মদের মধ্যে বিভিন্ন রকমের মদ আছে। তারা সব সময়, তারা যে কোনো ফাংশন বিশেষ বা কোনো অনুষ্ঠান এরকম কোনো কথা না, তারা নর্মালি নর্মালি মানে পানির মতো, আমরা যেরকম পানি খাই তারা ওরকম পানির মতো সব সময় তারা তারা মদটাকে মানে খায়, পান করে আর কি।
Ну нож вот так вот. Ну типа вот так вот.
Что, боишься, Вова?
Happy birthday to you. Happy birthday to you.
Вот это мое?
Я не знаю.
Не знаю, попей, попробуй. Вот это не твое разве? Вот это или вот это?
О, это мое, да.
Happy birthday, Nasta. Happy birthday, Nasta.
Вова!
Boba, Boba कीजिए, Boba कीजिए, Boba.
Внимание!
Ну вот, Вова, Чайон.
Attention.
Чайон, Чайон, Ратул.
Thank you, mama, very much, что я русский, не хочу.
Как бы, да.
Что? Mobile कितने चार्ज लगे हैं?
Да, да.
So sorry.
Я с вами так
Сейчас мой там свободно, кстати, он далеко идти. Я испорчу твой сон, розовая помада. Гуляет со мной, не отпускает
Why, why?
Розовая помада, детка после меня. Сделала камень шлепнула по попе, шлепнула по попе. Больше не твой больше. Скоро, скоро, скоро лопну. Мальчики так много смотрят, можно выдать Оскар. Талия с мизинец, моя форма, как у Барби. Маме
Ну ладно.
Я испорчу твой сон. Розовая помада, детка после меня. Сделала камень на твои гуляй со мной, не отпускай. Они шарят, что я
Он
তো বন্ধুরা, আজকের এই দিনটা আমরা এভাবেই পাস করছি আনন্দ উল্লাসে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তো আপনার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।